হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nushaiba's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পটল ভাজা। কম বেশি আমরা সবাই এই রেসিপিটা রান্না করতে পারি, কিন্তু যারা একেবারেই নতুন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। আশা করছি রেসিপির একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। পটল ভাজা তৈরির জন্য আমি এখানে ছয়টি পটল নিয়েছি। একটি চাকুর সাহায্যে আমি পটলের উপরের যে পাতলা খোসাটা আছে সেটা তুলে নিচ্ছি। এই রেসিপির জন্য পটলের খোসাটা পুরোপুরি তুলে ফেলা যাবে না, এইভাবে শুধু উপরের পাতলা অংশটা তুলে ফেলতে হবে। এই কাজটা আপনারা বটি দিয়েও করে নিতে পারেন। পটলের খোসা ছাড়ানো শেষ। এবার আমি পটলের দুই মাথা থেকে কেটে নিচ্ছি। খোসা ছাড়ানো পটলটা এবার দুই পাশ থেকে চিকন চিকন করে কেটে নিতে হবে। আমার চাকুটাতে ধার অনেকটা কমে গিয়েছে, তাই আমি এই কাজটা বটি দিয়ে করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এক পাশ, পরে আরেক পাশ করে দুই পাশে চিকন চিকন করে কেটে নিয়েছি। দেখুন, খেয়াল রাখতে হবে মাঝখানে যেন জয়েন্ট থাকে। মাঝখানে জয়েন্টটা কেটে ফেললে তাহলে ভাজিটা আর ভালো হবে না। আমি সেমভাবে সবগুলো পটল খোসা ছাড়িয়ে চিকন করে দুই পাশ থেকে কেটে নিয়েছি। পটলগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এবার আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। সিদ্ধর জন্য এখানে আমি দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া ও হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এখানে খুব বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, কারণ পটল আমি পুরোপুরি সিদ্ধ করব না, সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিব, তাই পানিটা একটু কমই দিতে হবে। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি পটলগুলো সিদ্ধ করে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পরে আমি ঢাকনাটি তুলে একবার পটলগুলো উল্টিয়ে দিলাম, যেন মশলাগুলো সব পটলের গায়ে গায়ে লেগে যায়। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, না হলে নিচের মশলাগুলো পুড়ে যেতে পারে। এর মধ্যে আমার পটল সিদ্ধ করা শেষ। আমি আরও একবার উল্টিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন পানিটাও শুকিয়ে এসেছে, কিন্তু মশলাগুলো একদম পুড়ে যায় নাই। এই পর্যায়ে রেখে চুলাটি বন্ধ করে দিতে হবে। এরপর আমি চুলায় আরও একটি কড়াই বসিয়ে দিলাম, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতো করে ভাজা যাবে না, হালকা ব্রাউন কালার হলে তুলে নিতে হবে। পেঁয়াজগুলো তুলে নিয়ে এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পটলগুলো। পটলগুলো কড়াইতে দিয়ে কিছুক্ষণ ভাজার পরে আমি সবগুলো পটল একবার উল্টিয়ে দিচ্ছি। ভাজার সময় পটলগুলো মাঝখানে চাপ দিয়ে চ্যাপটা করে করে ভেজে নিতে হবে। সবগুলো পটল আমি এক পাশে ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি, অপর পাশটাও ভালোভাবে ভেজে নিতে হবে। আর প্রত্যেকটা পটল সেমভাবে আমি চেপে চেপে পটলের ভেতরে যে পানিটা রয়েছে সেটা বের করে দিচ্ছি। বেশ কয়েকবার আমি উল্টিয়ে দিয়েছি পটলগুলো দুই পাশ যেন ভালোভাবে ভাজা হয়। পটল ভাজার এক পর্যায়ে দেখা যাবে দুই পাশ ব্রাউন কালার হয়ে এসেছে, তখন বুঝতে হবে পটল ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পটলগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।
ভাজা পটলগুলো আমি একটা প্লেটে তুলে নিলাম। খুব সহজে এবং অল্প সময়ে তৈরি করা যায় এই রেসিপিটি, আর খেতেও কিন্তু ভীষণ মজা। এবার আমি ভেজে রাখা পেঁয়াজগুলো পটলের উপরে দিয়ে দিচ্ছি। গরম ভাত বা পোলাও দুইটার সাথে এই পটল ভাজাটা খুব ভালো যায়। যারা কখনোই এই রেসিপিটা ট্রাই করেন নাই তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।